শীতের শেষে আজকে আমি একটা দারুণ পিঠে তৈরি করব, বোম্বা বা দোলনা, দোলনা পিঠে অনেকে বলে, আমি বলি বোম্বা পিঠে। বোম্বা পিঠে আজকে আমি কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে বোম্বা পিঠেটা আজকে আমি কিভাবে তৈরি করব তার জন্য আগে আমি শুকনো চালের গুঁড়ো কিছুটা আগে নিয়ে নেব। এর মধ্যে কড়াইয়ের মধ্যে, কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। শুকনো চালের গুঁড়ো কড়াইয়ের মধ্যে নিয়ে এবারে আমি চালের গুঁড়োটা একটুখানি নেড়ে নেবো। শুকনো খোলাতে আমি হালকা করে একটুখানি নেড়ে নেবো, তাহলে ঝরঝরে হয়ে যাবে, একবারে ঝরঝরে করে নেড়ে নেবো। এখন আমি একটুখানি দেখো নাড়াচাড়া দিয়ে নিয়েছি আর ঝরঝরে করে একটুখানি নাড়াচাড়া দিয়েছি। এবার আমার শুকনো চালের গুঁড়োটাকে শুকনো শুকনো করে একটু ভাজাই বলে হালকা করে একটু ভেজার মতন করে নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য লবণ। আর আমি এই সময় কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে লবণটাকে দিয়ে একটুখানি ভালোভাবে মিশিয়ে নেব। লবণটাকে দিয়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো নারকেল কোড়া, কিছুটা নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো তোমার হলো খেজুরের গুড়। আমার কাছে ঝুলা গুড়টা নেই, তোমাদের কাছে ঝুলা গুড়টা থাকে তোমরা কিন্তু ঝোলা গুড়টাই দিয়ে দিতে পারো। আর আমার কাছে পাটালি আছে, পাটালিটা দিয়ে দেবো। যে কোনো গুড় তোমাদের কাছে থাকবে সেই গুড়ই তোমরা কিন্তু দিয়ে দিতে পারো। এটাকে দিয়ে দিয়েছি। তাহলে ঝোলা গুড় যখন দিইনি আমি এর মধ্যে, দেখো এটা গরম হাত দিয়েছি, ঝোলা গুড় যখন দিইনি আমি এর মধ্যে, তাহলে এর মধ্যে আমি অল্প অল্প একটু জল দেবো। জল দিয়ে তারপরে ডোটাকে একটু মেখে দেবো। আমি তোমরা কিন্তু জলের বদলে দুধটাকেও দিতে পারো, আমি আর দুধটা দেবো না, আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়েই হাত দিয়েই মেখে নেবো। তাহলে দেখবে গুড়টাও কিন্তু একসঙ্গে এর সাথে মিশে যাবে। আর হাত দিয়ে কিন্তু ভালো ভাঙা যায় গুড়টাকে, তার জন্য আমি হাত দিয়ে কিন্তু গুড়টাকে ভেঙে নেব। ভেঙে একটা শক্ত ডো তৈরি করে নেব মেখে। এটাকে মেখে নিয়েছি। এখন আমি কড়াইটাকে নিচে নামিয়ে নিয়েছি। নামিয়ে হাতের মধ্যে একটুখানি আমি ঘি নিয়ে নিয়েছি, অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে এখানে একটু অল্প একটু অংশ হাতের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে রেখে এভাবে একটু আমি গোল করে নেব। আর গোলটা কিভাবে করব তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এভাবে রেখে একটু গোল করতে করতে দেখবে এরকম দুটো কোনা উঠে গেছে। দেখো এই দুই পাশে কেরম শিপের মতন হয়ে গেছে, দেখো দুটো পাশে এরকম হয়ে গেছে। এইভাবে কিন্তু এই পিঠেগুলোকে করতে হবে। এইভাবে কিন্তু সবকটা পিঠে আমি একই রকম করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক পাশে রেখে দেবো পিঠেগুলোকে। ওইদিকে আমি পিঠেগুলো কমপ্লিট করতে করতে এদিকে দেখো গ্যাসে একটা কড়াইতে কিছুটা জল আমি বসিয়ে দিয়েছি। আর জলটা দিয়ে জলটা কিন্তু একটু গরম করে নেবো, ফুটিয়ে নেবো আর কি। তত সময় এখানে একটা আমি দেখো ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু তেল আমি হাতের মধ্যে নিয়ে নেব।
অল্প একটু তেল হাতের মধ্যে নিয়ে এবার এই থালাটার মধ্যে মাখিয়ে নেব। আমি সর্ষের তেলই মাখিয়ে নিয়েছি, তোমরা যদি মনে করো সাদা তেল মাখিয়ে নিতে পারো বা একটু ঘিও মাখিয়ে নিতে পারো, তাহলে পিঠেগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। তার জন্য দেখো একটুখানি আমি এখানে সর্ষের তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। জলটা দিয়ে ফুটতে ফুটতে আমি যেই বোম্বা পিঠেগুলো তৈরি করেছি এগুলোকে একটা একটা করে এর মধ্যে সব দিয়ে দেবো। এগুলো বোম্বা পিঠে বা দোলনা পিঠে দুটোই বলা যায়। তোমাদের যেই নাম জানো তোমরা ঠিক সেই নামটাই তোমরা বলবে। এটা কিন্তু একটার সঙ্গে একটা যদি গায়ে লেগে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, ঠিক উঠে আসবে। যেহেতু তেল দিয়েছি। এক একটা না ধরনের এক একটা জায়গায় দেখবে এক এক রকম নাম বলে এক একটা পিঠের, এই নামে চেনো এটাকে ঠিক সেই নামটাই বলবে। এবার আমি দেখো ধোয়া উঠতে শুরু করে দিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারছো যে চারিদিক দিয়ে ধোয়া উঠতে শুরু করেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এখানে ছিদ্র একটা আছে, এর মধ্যে একটা কাগজকে আমি রোল করে দিয়ে দেবো। এইভাবে আমি এর মধ্যে ঢাকা দিয়ে দশ মিনিটের মতন রাখবো। দশ মিনিট দেখো আমি এখানে ভাপ দিতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি নামিয়ে দেবো। ঢাকনাটা নামিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর পিঠেগুলো হয়েছে, দোলনা পিঠে বা বোম্বা পিঠে বলেই দিয়েছি। তোমরা যে নামে ডাকবে সেই নামটাই বলবে, আমি কিন্তু এটা বোম্বা পিঠেই বলবো। এবার এগুলোকে আমি নামিয়ে দেবো থালাটাকে, তাও ঠান্ডা করে তারপর একটু তুলে নেবো। তোমরা কিন্তু গরমটাও তুলে নিতে পারো। দেখো আমি কিন্তু তোমাদের গরম অবস্থায় দু একটা তুলে দেখিয়ে দিই, পরে বুঝবা যে কিভাবে হয়ে উঠেছে কি ওঠেনি। কত সহজে দেখো উঠে যাচ্ছে। এইভাবে সবগুলোকে কিন্তু আমি তুলে নেব। কিছু দেখো সবগুলো বোম্বা পিঠেকে আমি তুলে নিয়েছি। সবকটা বোম্বা পিঠেকে তুলে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এমনি নারকেল কোড়াটা একটু উপর দিয়ে দিয়ে দেবো। দেখতে কেমন লাগছে দেখো তোমরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কতটা না সুন্দর লাগবে। তোমরাও ঠিক আমার মতন এইভাবে একদিন বাড়িতে বোম্বা পিঠে তৈরি করে খেয়ে দেখো। যদি খেয়ে রেসিপিটা ভালো লাগে আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবাই কাছে তোমাদের কাছে নোটিফিকেশান ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।